আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে জানবো কিভাবে অল্প জায়গার ভিতরে আপনারা চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ি করতে পারেন। আমরা এই বিষয় নিয়ে আজকে জানবো। সেই সাথে আমরা এই বিল্ডিংটির কোথায় রুমের size এবং কোথায় কি ধরনের room আছে সবগুলো জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে যা আপনাদের বাড়ি নির্মাণের ক্ষেত্রে এবং আপনাদের পরিকল্পনার ক্ষেত্রে সহায়ক হবে। তো এখানে 1050 স্কয়ার ফিট জায়গার ভিতরে চমৎকার একটি বাড়ির design দেখানো হয়েছে। তো এখানে দুইটি room দেখানো হয়েছে, তবে আপনারা চাইলে কিন্তু এখানে তিনটে room করতে পারেন। অর্থাৎ এখানে কিন্তু জায়গা অনেক বড় এবং এই বাড়িটিতে দুই দিকে দুইটি পোস্ট রাখা হয়েছে, এটা সৌন্দর্য বর্ধনের জন্য এবং ডিজাইনের জন্য দুইটি পোস্ট রয়েছে। তো আপনারা চাইলে একটিও দিতে পারেন অথবা দুইটিও রাখতে পারেন। তো আমরা দেখব যে আমাদের রুমের size থেকে শুরু করে কোথায় কোন সাইজের রুমগুলো আছে, সেই সাথে এই বিল্ডিংয়ের কোথায় কলাম আছে, সবগুলো আমরা আলোচনা করব। আমরা সর্বপ্রথম এখান থেকে শুরু করব। এই পোস্ট, অর্থাৎ এখানে যে পোস্টটা দেখতে পাচ্ছেন, এই পোস্ট কতখানি আমি দিয়েছি, তবে আপনারা আপনাদের জায়গা এবং আপনাদের যতটুকু এরিয়া থাকবে তার উপরে নির্ভর করবে এই অংশটা। তো আমি এখানে 10 ফিট বাই 7 ফিট একটা পোস্ট রেখেছি, তবে আপনারা এই পোস্টটা কম বেশি করতে পারেন। সামনের দিকে দুইটি রাউন্ড পিলার থাকবে এবং এইটা থাকবে মেইন গেট। এই মেইন গেট দিয়ে আপনারা এই বিল্ডিংয়ে প্রবেশ করতে পারেন, অথবা এই দিকে যে পোস্ট আছে এবং এই সিঁড়ি আছে, সিঁড়ির নিচ দিয়েও কিন্তু একটা গেট থাকবে, এদিক দিয়েও প্রবেশ করতে পারবেন। এখন আমরা দেখব এই যে আমাদের এখানে একটা ড্রয়িং room আছে, তবে এইটা যদি আপনারা চান যে আমরা বেডরুম করব, করতে পারেন। যেহেতু আপনার এইখানেই প্রবেশের জন্য গেট থাকবে, সেহেতু আপনারা এটা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এখন প্রশ্ন আসবে যে তাহলে আমরা ড্রয়িং room কোথায় করব। আপনারা এইখানে এই যে অনেক অনেক বড় জায়গা থাকে, এই জায়গার ভিতরে আপনার ড্রয়িং প্লাস ডাইনিং করতে পারবেন। এখন আমরা এই জায়গার মাপগুলো দেখবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে যে ড্রয়িং room রয়েছে, এই ড্রয়িং room হচ্ছে 12 ফিট বাই 13 ফিট, 12 ফিট বাই 13 ফিট একটা ড্রয়িং room. এরপরে আমাদের এখানে D1 দরজা রয়েছে। আমরা ডান পাশে যে বেডরুম, এই বেডরুমের সাইজটা এখন দেখব। এই বেডরুমের size আমাদের 13 ফিট বাই 13 ফিট, অর্থাৎ এটা হচ্ছে স্কোয়ার size একটা বেডরুম। এদিক দিয়েও 13 ফিট এবং এদিক দিয়েও 13 ফিট। আমরা সামনের দিকে যাব, D1 দেবো, এখানে একটা দরজা থাকার কারণে আমরা সামনের দিকে দেখবো। এখন এই যে ডাইনিং স্পেসটা, এখান থেকে আমাদের এই মাপটা কতটুকু আছে, এই মাপটা আমাদের 11 ফিট 7 ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি। তো এটা মোটামুটি অনেক বড় জায়গা। এই জায়গাটার ভিতরে আপনারা লিভিং স্পেস করতে পারেন। যদি এই রুমটাকে আপনারা বেডরুম বানান তাহলে লিভিং স্পেস এখানে করতে পারেন এবং ডাইনিং স্পেস এই অংশটাতে করতে পারেন। যেহেতু এই অংশটা ফাঁকা থাকবে, এই অংশের ভিতরে আপনারা করতে পারবেন। এখন আমরা দেখব সামনের দিকে আমাদের একটি এখানে বাথরুম রয়েছে, তবে আপনারা চাইলে আরও একটি পাশাপাশি দিতে পারেন, যেহেতু জায়গা বড় আছে আপনারা এখান দিয়েও একটা দিতে পারেন। তো যাই হোক, এই বাথরুমের size হচ্ছে 7 ফিট বাই হচ্ছে 5 ফিট। এখানে 5 ফিট রাখা হয়েছে যাতে করে আপনারা একটি কমোড এবং একটি প্যান উভয় বসাতে পারেন, এই কারণে 5 ফিট দেখানো হয়েছে। তো এরপরে যে কিচেন room, এই কিচেন room কিন্তু অনেক বড়। এই কিচেন রুমের size হচ্ছে 12 ফিট বাই হচ্ছে 7 ফিট 7 ইঞ্চি। এদিক দিয়ে 12 ফিট, এদিক দিয়ে 7 ফিট 7 ইঞ্চি। তবে যদি অনেক সময় অনেকে কি করে, এই জায়গায় একটা গেট দেওয়ার কথা, তো এখানে গেট হবে এই কারণে যে এই দিকেও যাওয়ার জন্য একটা গেট এখানে রাখতে হবে, বা যিনি এই ডিজাইনটা পছন্দ করেছেন উনি বলছেন যে আমি এদিকে একটা দরজা করব বা গেট দিব। তো যাই হোক, আমরা পরের যে বেডরুম, এই বেডরুমের সাইজগুলো একটু দেখে নেই। তো এই বেডরুমের size হচ্ছে 13 ফিট বাই 13 ফিট, অর্থাৎ আমাদের এটা হচ্ছে একটা স্কোয়ার। আর এখানে দুইটি W1, এখানে দেখেন W1 দুইটি জানালা রয়েছে। এই দরজা হচ্ছে আমাদের D1, এখানে দরজা থাকবে না, এইখানে দরজা থাকবে আমাদের D2। এটা হচ্ছে বাথরুমের দরজা। তো আমরা দরজাগুলো দিলাম। এরপরে আমাদের যে কাজটা আছে সেটা হচ্ছে আমরা এই দিকে আসবো, সিঁড়ি দেখব, সেই সাথে এই পোর্স, এখানে এই পোর্সটা কতটুকু দেওয়া আছে, তবে আপনাদের সুবিধা মতো আপনারা দিতে পারেন। এখান থেকে এখানে ভিতর পর্যন্ত 6 ফিট বাই হচ্ছে 10 ফিট, তবে আপনাদের জায়গা অনুযায়ী 6 ফিটেরও বেশি দিতে পারেন অথবা 6 ফিটের কম দিতে পারেন, আবার 10 ফিটের কম বেশি করা যাবে, আপনাদের সুবিধা মতো আপনারা দিতে পারেন। এখন আমরা একটু জানলাগুলো একটু দেখে নেই। এখানে একটা জানালা রয়েছে, এখানে জানালা দেওয়া হয়নি কেন, এখানে রান্নাঘর একটা দেওয়া হয়েছে, এখানে একটা গেট হবে, আর এখানে হাই window একটা পড়বে। এরপরে আমরা এখানে একটা পাবো, যেহেতু ডাইনিং স্পেস হিসেবে থাকবে, এটা একটা বড় জানলা থাকবে। এবার আসি আমি সিঁড়ির মাপটা। সিঁড়ির মাপটা আমাদের কত হবে, এটা একটা গুরুত্বপূর্ণ অংশ। আর এখানে একটা বিষয় হচ্ছে যে এই জায়গায় যেহেতু এই বাড়িতে দুইটি গেট রয়েছে বা দুইটি মেন দরজা থাকবে, এই কারণে এখানে কিন্তু কি থাকবে, এখানে থাকবে গেট। যদি গেট লাগিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই যে সামনের দিকে যে গেট থাকবে, এই গেট দিয়ে এই ইউনিটটাতে আসতে পারবে না, সে উপরে উঠতে পারবে। এই কারণে এখানে একটা কলাপসিবল গেট অথবা এখানে একটা দেওয়া হবে আপনার থাই গ্লাস একটা দেওয়া হবে। তাহলে কি হবে, এই থাই গ্লাস দেওয়ার কারণে এখানে পুরোটাই ব্লক হয়ে যাবে, এই দিক দিয়ে তখন এটা ব্যবহার করতে পারবে। তো যাই হোক, কিছু জিনিস আছে যা আপনাদের সুবিধা মতো করে নিতে পারবেন। তো আমাদের এখানে যে দিকটা দেখানো হয়েছে এটা হচ্ছে উত্তর দিক। তো যাই হোক, আপনার যে কোনো দিকেও হোক না কেন একটু কম বেশি বা এদিক সেদিক করে এই ডিজাইনটা করে নিতে পারেন। তো এটা অনেক সুন্দর design. এখন এর জায়গা আমাদের লেগেছে 1050 স্কয়ার ফিট জায়গা। এর সাথে শুধু যোগ হবে আপনার পোর্স কতটুকু দিবেন, যেমন এখানে 70 স্কয়ার ফিট, এখানে 60 স্কয়ার ফিট। তো যদি আপনারা এইটাই ধরেন তাহলে এর সাথে কিন্তু এটা যোগ হবে, আর যদি এগুলো না ধরেন তাহলে আপনার মেন যে building সেটা হচ্ছে 1050 স্কয়ার ফিট, এর সাথে যতটা লাগবে আপনাদের ততটা যোগ করে দিতে হবে। আজকের মতো আমি এখানে শেষ করব। এই design সম্বন্ধে এবং construction সম্বন্ধে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং আপনাদের এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।